mohammad shami চোট কি গুরুতর? দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজে অনিশ্চিত বাংলা পেসার। গোড়ালিতে চোট পেয়েছেন mohammad shami। বিশ্বকাপ শেষ হওয়ার পর থেকেই বিশ্রামে বাংলার পেসার। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলার কথা তার, কিন্তু চোট যদি না সারে তাহলে খেলতে পারবেন না তিনি। হাতে সময় খুব একটা বেশি নেই। ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হবে ভারত দক্ষিণ আফ্রিকার প্রথম টেস্ট। কিন্তু বোর্ড সূত্রে খবর, রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরাদের সঙ্গে দক্ষিণ আফ্রিকায় নাও যেতে পারেন শামি। শুক্রবার রোহিতের দক্ষিণ আফ্রিকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা। শামি আপাতত তার বাড়িতেই রয়েছেন। জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহ্যাবে যাওয়ার কথা শামির। তিনি যদি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে খেলতে না পারেন তাহলে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে আবার দেখা যেতে পারে তাকে। শামি খেলতে না পারলে তার বদলি পেতে যদিও অসুবিধা হবে না নির্বাচকদের। ভারতের এ দল দক্ষিণ আফ্রিকায় খেলছে, তাদের মধ্যেই কোনো এক পেসারকে দলে নেওয়া হতে পারে। ভারতীয় টেস্ট দল দক্ষিণ আফ্রিকায় কুড়ি ডিসেম্বর থেকে একটি অনুশীলন ম্যাচ খেলবে। শামি যদি টেস্ট সিরিজ খেলেন তাহলে ওই ম্যাচের আগে দক্ষিণ আফ্রিকায় পাঠানো হতে পারে। একদিনের বিশ্বকাপে প্রথম চারটি ম্যাচে দলে নেওয়া হয়নি শামিকে, কিন্তু পরের সাত ম্যাচ শামি চব্বিশটি উইকেট নেন। এবার বিশ্বকাপে সবথেকে বেশি উইকেট তারই দখলে। এমন একজন বোলারকে দক্ষিণ আফ্রিকার মতো কঠিন সফরে না পাওয়া দলের জন্য বড় ক্ষতি বলেই মনে করছেন। আপনাদের কি মনে হয়? আজ পর্যন্ত একটাও টেস্ট সিরিজ ভারত দক্ষিণ আফ্রিকায় জিততে পারেনি। যদি mohammad shami দলে থাকে ভারত কতটা শক্তিশালী হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।